আমার কবিতার নাম জন্মান্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মান্তর।
আমার কবিতার নাম জন্মান্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মান্তর।
আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
আমি নেই বা গেলাম বিলেত, নাই বা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পায়রে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো।
আমি নেই বা গেলাম নাই বা পেলাম রাজার খিলাফ, পরজন্মে বাইরে হতে ব্রজের রাখাল বালক। তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো।
যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে।
যারা বংশীবটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে।
ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে, ওরে ওই যে দধি মন্ত্রধ্বনি উঠল ঘরে ঘরে, ফেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে খোর গোখুর রেণু, ফেরো আঙ্গিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে।
বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে মন্ত্রধ্বনি উঠল ঘরে ঘরে, ফেরো মাঠের পথে ধেনু চলে গোকুল রেণু, ফেরো আঙ্গিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে।
ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে।
বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে।
ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির এই কূলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়াতরির পরে, ফেরো কুঞ্জবনে নাচে ময়ূর গোলাপখানি তুলে।
কালো তমাল মূলে, আধার হলো কালিন্দির কূলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরীর পরে, কুঞ্জবনে নাচে ময়ূর গোলাপখানি তুলে।
ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালে তমাল মূলে।
শাওন ছায়া পড়ে কালো তমাল মূলে।
মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে সিকি পুচ্ছ শিরে, ঘরে দোলার ফুলরসি দিবে নিপ শাখায় কষি, যবে দক্ষিণে বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশে ঘিরে, মোরা রাখাল মিলে করব খেলা নীল নদীর তীরে।
ফাগুন রাতে নদীর তীরে, যাব অশোক বনে শিখে পুচ্ছ শিরে, দোলার ফুলরসি দিব্য শাখায় যবে বায়ে বাঁশির উঠবে আকাশে ঘিরে, মোরা রাখাল মিলে করব খেলা নীল নদীর তীরে।
আমি হব না ভাই নববঙ্গের নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলো।
আমি হব না নববঙ্গের জ্বালাবো না আধার দেশে সভ্যতার আলো।
যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
থানার গায়ে কোথাও অশোক দ্বীপের ছায়ে, আমি কোনো জন্মে পারি ব্রজের গোপবালক। তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
ধন্যবাদ।
ধন্যবাদ।